নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, বাঁকুড়ার সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। দেশের জন্য দায়িত্ব পালন করতে গিয়ে ছুটি নিয়ে ঘরে ফিরছিলেন এক ভারতীয় সেনা, কিন্তু বাড়ি ফেরা আর হলো না। মৃত্যুর মাত্র আট ঘন্টার পর পৃথিবীর আলো দেখল তার সন্তান। আর সেই সদ্যজাতককে বুকে নিয়েই স্বামী শেষ যাত্রায় হাজির হলেন স্ত্রী। ঘটনাটি মহারাষ্ট্রের সাতারা জেলার দারে গ্রামের। নিহত ভারতীয় সেনার নাম প্রমোদ পরশুরাম যাদব। তিনি কর্মরত ছিলেন সেকেন্দ্রাবাদ শ্রীনগর সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর এক জওয়ান হিসেবে। প্রমোদের স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা। স্ত্রী ও আগত সন্তানের দেখভালের জন্য ছুটি নিয়ে তিনি বাড়ির পথে রওনা দেন, কিন্তু পথেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। যাতায়াতের সময় একটি টেম্পোর সঙ্গে প্রমোদের বাইকের সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় প্রমোদের। খবর পৌঁছায় গ্রামে। সেনাবাহিনী ও প্রশাসনের তত্ত্বাবধানে শুরু হয় শেষকৃত্যের প্রস্তুতি। ঠিক সেই সময় স্বামীর মৃত্যুর প্রায় আট ঘন্টা পর এক কন্যা সন্তানের জন্ম দেন প্রমোদের স্ত্রী। শারীরিকভাবে অত্যন্ত দুর্বল অবস্থাতেও হাসপাতাল থেকে স্ট্রেচারে শুইয়ে তাকে নিয়ে আসা হয় স্বামীর শেষকৃত্যের অনুষ্ঠানে। কোলের মধ্যে সদ্যজাত কন্যা। স্ট্রেচারে শুয়ে থাকা অবস্থায় স্বামীর নিথর দেহের সামনে পৌঁছাতেই নিজেকে আর ধরে রাখতে পারেননি তিনি। How how করে কান্নায় ভেঙে পড়েন। চারপাশে দাঁড়িয়ে থাকা গ্রামবাসী, সেনা আধিকারিক ও প্রশাসনের চোখেও সেই দৃশ্য জল এনে দেয়। এই হৃদয় বিদারক মুহূর্তের ভিডিও ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল। এক্স হ্যান্ডেলে নেহরাজি নামে এক অ্যাকাউন্ট থেকে ভিডিওটি ছড়িয়ে পড়েছে। একদিকে দেশের জন্য প্রাণ দেওয়া এক সেনা, অন্যদিকে তার রেখে যাওয়া নবজাতক সন্তান আর শোকস্তব্ধ পরিবার। দেশের মাটিতে শুয়ে থাকা শহীদের সামনে স্ত্রী ও সন্তানের এই শেষ দেখা মন ছুঁয়ে যাচ্ছে গোটা দেশবাসীর।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।